হ্যালো, আসসালামু আলাইকুম, My Favourite Cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে সহজ করে ভীষণ মজার সাবুদানার পায়েস রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই পায়েসটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ পেজে ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সাবুদানা পায়েস রান্না করার জন্য এখানে আমি দুই লিটার মিল্কভিটা দুধ নিয়েছি। তো আমি আজকে পায়েসটা দুই লিটার দুধ দিয়ে তৈরি করে দেখাবো। তো এটা আমি একটা রাইস কুকারের পাতিলের মধ্যে এটা আমি ডেলে আজকে রাইস কুকারে পায়েসটা রান্না করে দেখাবো। তো আমি দুধগুলো মানে পাতিলের মধ্যে ঢেলে নিলাম। এখন আমি রাইস কুকারের সুইচটা অন করে রাইস কুকারে বসিয়ে দিয়ে এটা আমি জাল করে নেব। আর জাল করার সময় অবশ্যই দুধটা একটু মানে নাড়ার মধ্যে রাখতে হবে, না হয় তলানিতে লেগে যাবে। এখানে আমি এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। তো আপনার চাইলে দারচিনিটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দিয়েছি কারণ আমার কাছে স্মেলটা ভালো লাগে। আর এখানে আপনারা এলাচের আস্ত না দিয়ে এলাচটা একটু গুঁড়ো করে দিতে পারেন। তো আমি আস্ত দিয়ে দিচ্ছি, পরে আমি এলাচটা উঠিয়ে ফেলে দিব। তো এই দুধটা আমি বসিয়ে দিয়ে এটা আমি জাল করে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে সাবুদানা, সাবুদানাটা আমি একটু হালকাভাবে পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। তো এই সাবুদানাটা মানে একদম কষলাই ধুতে যাবেন না, একটু হালকা হাতে নেড়ে একটু ধুয়ে নিলেই চলবে, সাবুতে তেমন কোনো ময়লা থাকে না। তো আমার দুধটা মানে কিছুক্ষণ জাল করা হয়ে গিয়েছে। তো এটা আমি বলক ওঠার পরে আরও প্রায় দশ থেকে পনেরো মিনিট দুধটা আমি জাল করে নিয়েছি। এখন এখানে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই দুধটা একদম ভালোভাবে বলক ওঠার পরে সাবুদানাটা দিতে হবে। তো সাবুদানাটা দিয়ে আমি অনবরত নেড়ে এই পায়েসটা আমি রান্না করছি। আর সাবুদানাটা ধুয়ে দিলে একটা সুবিধা হচ্ছে, এটা মানে তাড়াতাড়ি এই সাবুদানাটা সেদ্ধ হয়ে যায়। আর এটা মানে শুকনা দিলে এটা সেদ্ধ হইতে একটু সময় লাগবে। আর এখানে যেহেতু আমি মিষ্টি খাবার রান্না করছি তাই এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তো মিষ্টি খাবার একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি সাবুদানাটা একদম ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এটা আমি অপেক্ষা করছি। তো জাল করতে করতে আমার সাবুদানাটা মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এটার মধ্যে কোনো সাদা অংশ নয়, এটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো অবশ্যই সাবুদানাটা মানে সেদ্ধ হওয়ার পরে তারপর এটাতে চিনিটা দিতে হবে, না হয় সাবুদানাটা আগে চিনিটা দিলে সাবুদানাটা সেদ্ধ হবে না। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মিষ্টিটা আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। মিষ্টি কেউ বেশি খায় আবার কেউ কম খায়। তো এখানে আমি হাফ কাপ থেকে একটু কম মিষ্টি দিয়েছি।
তো আমি এই সাবুদানাটা একটু হালকা মিষ্টি করে এটা রান্না করছি, একদম বেশি মিষ্টি দেইনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো পায়েসে চিনিটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ পায়েসটা জাল করে নিলাম। এখন এখানে আমি কিছু কিশমিশ আর কিছু খেজুর ছোট করে টুকরো করে কেটে এখানে দিয়ে দিলাম। আর কিশমিশটা আমি আগে থেকে মানে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন কিশমিশ আর খাজুরটা দিয়ে আর একটু মানে জাল করে তারপর এটা আমি নামিয়ে নেব। তো আমার সাবুদানাটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা ঘন হয়ে মানে ঘন হয়ে যাবে। তো অবশ্যই এরকম ঘনত্ব থাকতে এটা নামিয়ে নিতে হবে, না হয় একদম বেশি ঘন হয়ে যাবে। তো এটা আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো সাবুটা আমি একটা বোলের মধ্যে নিয়ে এটা আমি পরিবেশন করছি। তো এই সাবুদানাটা একদম অল্প সময়ে রান্না করা যায় আর খেতে অনেক বেশি মজার হয়। তো এটা আমি একটু বলের মধ্যে নিয়ে কিছু খেজুর, কিছু কিশমিশ আর কিছু বাদাম কুচানো দিয়ে এটা আমি পরিবেশন করছি। তো এই সাবুদানাটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে এটার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি।
তো এটা ঠান্ডা হওয়ার পরে এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো হয়ে গিয়েছে সহজ করে ভীষণ মজার সাবুদানার পায়েসের রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।